আমরা নিয়ে আসলাম পবিত্র ঈদুল পিদল উপলক্ষে একদম ব্র্যান্ড নিউ একটি সম্পূর্ণ এক্সট্রা কোটি পাটি বোকা কালেকশন নিয়ে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ এক্সট্রা কোটি পাটি বোকা খুবই প্রিমিয়াম কোয়ালিটি মানে কাপড়ের দিয়ে এই বোরকাগুলো তৈরি হয়ে থাকে দুইটা কাপড় থাকবে দুইটা ফেব্রিক্স থাকবে এই বোরকাতে উপরে যে কোটিটা থাকবে সম্পূর্ণ দুবাই জুম কাপড় উপরে তৈরি ভিতরে কোটিটা সম ভিতরে ইনা সরি ভিতরে ইনাটা সম্পূর্ণ দুবাই সেরি কাপড় দিয়ে তৈরি দুইটা কাপড় পেয়ে যাবেন এই বোরকাটিং সারলাম আর এই বোরকাতে চারটা পার্ট থাকবে প্রত্যেকটা পার্টে আমি দেখে দিব আপনাদের বোঝার সুবিধার্থে খুবই চমৎকার ডিজাইন বোরকাগুলো তৈরি করা হয় দুবাই জু দুবাই লেস তৈরি দেখতে পাচ্ছেন দুবাই জুম কাপড় উপরে দুবাই লেস কাজ করা থাকবে একদম উপর থেকে নিচ পর্যন্ত এরকম দুবাই লেসে কাজ করা থাকবে চমৎকার চমৎকার ডিজাইন আপনার হাতায়ও পেয়ে যাবেন দুবাই লেসে কাজ করা হাতায়ও দেখতে প্লাজো হাতাতে আপনি দুবাই লেসে কাজ করা পেয়ে যাবেন ব্যাক সাইডও দেখতে পুর সলিড থাকবে বাট আপনার উপরে যে কলারটা কলারে আপনার দুবাই লেসে কাজ করে পেয়ে যাবেন ইনশাল্লাহ সো বেশ কথা না বের শশ আমরা কালার আপডেট এবং প্রত্যেকটা পার্টে দেখিয়ে দিচ্ছি দেখতে পাচ্ছেন যে উপরে কোটিটা দুবাই জুমকাপুর উপর তোর ইনাটা দুবাই সেরি কাপুর উপর তৈরি প্রত্যেকটি বোরকার সাথে একটা লং ফ্রক্সের যা পেয়ে যাবেন প্রত্যেকটি বোরকার সাথে লং ফ্রক্সের যে অন্যায় পেয়ে যাবেন আপনার অন্যায় আপনারা দেখতে পাচ্ছেন দুবাইলে কাজ করে থাকবে দুবাইলে কাজ করে থাকবে খুবই লং ফ্রসে যাব অন্য প্রত্যেকটি বোরকার সাথে এরকম লং ফ্রসে যাব অন্য যা পেয়ে যাবেন পেয়ে যাবেন চমৎকার একটি বেল্ট আপনাদের পরার জন্য এরকম চমৎকার একটি বেল্ট পেয়ে যাবেন বেল্ট আপনার মধ্যখানে থাকবে আপনার দুবাইলে কাজ করা খুবই লং ফ্রাসে বেল্টটা পেয়ে যাবেন পেয়ে যাবেন কোটি কোটিটা দেখিয়ে দিলাম বিটার ইনারটাও দেখিয়ে দিলাম এই চারটা পার্ট মিলে আমাদের এই বোকাগুলো তৈরি করা হয়ে থাকে দুইটা কাপড় দুবাই জুম কাপড় প্লাস দুবাই সেরি কাপড় প্রত্যেকটি বোকার সাইজ হল ফিফটি টু ফিফটি ফোর ফিফটি সিক্স তিনটা সাইজ অ্যাভেলেবেল বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন আমরা অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি যারা অর্ডারগুলো কনফার্ম করতে চাচ্ছেন আমাদের স্ক্যানে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে অথবা ইনো এবং হোয়াটসঅ্যাপ আমাদেরকে নক করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন দেখতে পাচ্ছেন কথা বেশ কথাভাবে কালার কালারে চলে যায় সর্বপ্রথম যে কালারটি দেখা যাচ্ছে সেটা হলো আপনার ব্ল্যাক কালার প্লাস হোয়াইট কালার ব্ল্যাকের ভিতরে হোয়াইটের ভিতরে কম্বিনেশন করা দেখতে পাচ্ছেন রয়েছে আমাদের কাছে মিড কালার সবার পছন্দের একটি কালার মিড কালারটা আমাদের রয়েছে দেখতে পাচ্ছেন মিড কালারটা আমাদের কাছে এভেলেব রয়েছে চমৎকার চমৎকার আমাদের কাছে রয়েছে দেখতে চমৎকার কালার পানি কালারটি সবার পছন্দের রয়েছে চমৎকার একটি কালার পানি কালারটি দেখতে পাচ্ছেন প্লাস ভিতরে হোয়াইটটা থাকবে চমৎকার কম্বিনেশন কারক দেখতে পান চমৎকার খুবই চমৎকার ডিজাইন খুবই চমৎকার আপনার এক কথা না হাতে পেলে বুঝতেই পারবেন না রয়েছে আমাদের কাছে সি গ্রিন কালারটি সবার পছন্দের একটি কালার সি গ্রিন কালারটি আমাদের কাছে থাকবে চমৎকার একটি লুপে পেয়ে যাবেন প্রত্যেকটা মুরগার চারটা পার্ট থাকবে চিকেন কালার আমাদের কাছে বলে রয়েছে সবাই পছন্দ একটি কালার চিকেন কালারটি আর দেখাব সেটা হলো আপনার ডিপ কলেজের কালারটি ডিপ কলেজের কালারটি আমাদের কাছে বলে রয়েছে চমৎকার একটি কালার ডিপ কলেজের কালারটি আমাদের কাছে বলে রয়েছে ভিতরে ইনারটা থাকবে সম্পূর্ণ হোয়াইট এবং দুবাই সেরি কাপড় আর উপরে কোটি থাকবে দুবাই জুম কাপড় উপরে তোর ইনশাল্লাহ একটি কালার দেখবো পানি কালারটি ডিপ পানি কালারটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে যার যে কালারটি পছন্দ জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে আমাদের মোবাই হোয়াটসঅ্যাপ নক্র ওটোগুলো কনফার্ম করে নেবেন দেখতে পাচ্ছেন চমৎকার একটি কালার পানি কালারটা আমাদের কাছে এভাবে রয়েছে খুবই চমৎকার ডিজাইনের তৈরি সেটা হলো আপনার মেরুন কালারটি সবার পছন্দের একটি কালার মেরুন কালারটি আমাদের কাছে এভেলেবেল রয়েছে চমৎকার ডিজাইনের সব যে কালারটা পছন্দ যার অর্ডার কনফার্ম করতে চাচ্ছেন জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে দিয়ে ইমো বা দিয়ে আমার ইমোভা হোয়াটসঅ্যাপে কনফার্ম করে নেবেন আমরা অনলাইন মাধ্যমে সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি ইনশাল্লাহ ডেলিভারি চার্জ ডাকা সিটি হলো আশি টাকা ঢাকার বাহির একশো পঞ্চাশ টাকা মাত্র ডেলিভারি কস্ট আমরা অ্যাডভান্স নিয়ে অ্যাডভান্স করে অর্ডারগুলো কনফার্ম করতে হবে আর বোরকা হাতে পেয়ে কাপড় কোয়ালিটি চেক করে বোরকা টাকা পে করবেন পছন্দ না হলে রিটার্ন করে দিবেন আজকে এ পর্যন্ত দেখো ইনশাআল্লাহ নেকশন ভিডিওতে এবং নিত্য নতুন বোকা আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ফেসবুক পেজ ফলো করে পাশে থাকবেন নিত্য নতুন অনেক প্রোডাক্ট আপডেট আমাদের আউটলাইটে চলে আসে ইনশাআল্লাহ